বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ডগ হাউসে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের দিনাজপুর ডগ হাউসে আজকে একটা সুন্দর ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমাদের এই ডগের বেবিটাকে বিদায় দিচ্ছি। মনটা অনেক খারাপ, তাকে অনেক কষ্ট করে আদর করে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে তাকে বিদায় দিব। তো ওকে কিন্তু গোসল করানো হয়নি, বুঝছেন? আপনি একটু গোসল টোসল করায় দিয়েন, আর শ্যাম্পু ট্যাম্পু দিয়ে খুব সুন্দর হবে, মানে অনেক ঝকঝকা হবে।
ওকে।
আমরা একটু যত্ন করার সময় পাচ্ছি না তো, ওই আপনার ভাবির বাবুকে নিয়ে ব্যস্ত, মনে করেন যে ওর বয়স ষাট পঁয়ষট্টি দিন হচ্ছে আমাদের, মানে বাচ্চাটার, মানে আপনার ভাবির।
হ্যাঁ হ্যাঁ।
আর এরও কিন্তু বয়স সেম, আজকে মনে হয় ষাট দিন কি বাষট্টি দিন এরকম হবে।
ও,
হ্যাঁ, তো যাই হোক, ও কিন্তু লং কোট। এই যে আপনি লোমটা দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এখনই কত বড় লোম দেখছেন, এখনই দেখেন, এই যে এখনই লোমটা ওর, এই যে এই যে এক আঙ্গুল, এক আঙ্গুল লোম এখনই, এই দেখেন, দেখছেন, এই যে এই যে এখনই যদি ওর এক আঙ্গুল লোম হয় তাহলে বড় হলে কত বড় হবে, বুঝতে পারছেন?
হুম। ও, এক দেড় আঙুল। হুম হুম, সুন্দর।
এখন ওইটা কিন্তু লং কোট।
হুম হুম হুম
হ্যাঁ, আর দেখি এটা মেয়ে আবার ছেলে ভুল করে দিলাম নাকি? না, মেয়েই দিছি, ঠিক আছে। একে কিন্তু ভ্যাকসিন করা ছিল।
হুম।
হ্যাঁ, তো আপনি যেহেতু ব্রিডিং এর জন্য নিবেন, হ্যাঁ খুব ভালো হবে, দোয়া করি, অনেক অনেক ভালোবাসা এবং দোয়া থাকলো।
হাই।
আর খাওয়াটা একটু বেশি পরিমাণে দিবেন। এখন যেহেতু ছোট, ছয় মাস বয়স পর্যন্ত দিনে চারবার খাবার দিবেন, সকালে একবার, দুপুরে একবার, সন্ধ্যায় একবার, রাতে একবার। হ্যাঁ, আর পটি করার নিয়মটা হচ্ছে আপনি পটি করাবেন, মনে করেন যে খাওয়ানোর পরেই এরা পটি করে, খাওয়ার পরেই একটা নির্দিষ্ট বালু বা একটু কোনো একটা স্থান আর কি, হুম, জায়গায় নিয়ে যায় ওকে দেখাই দিবেন।
ছয় ঘন্টা পর পর খাওয়ানোর পরে খোলা যায়,
প্রতিদিন পটি করাইলে ও নেক্সটে নিজেই যায় করে আসবে। আর এ যেহেতু ছোট, আপনার গ্রামের বাসা, শিয়ালের শিয়াল কিন্তু মনে করেন যে এই ছোট অবস্থায় ওদেরকে অ্যাটাক করে। হ্যাঁ, এই যে দেখছি আমি। তো আপনি অন্তত মানে এর তো বয়স এখন দুই মাস ধরলাম, আর আরো চারটা মাস একে একদম নাগালের কাছে রাখবেন, দরকার পড়লে সাথে নিয়ে ঘুমাবেন বা ঘরের পাশে রাখবেন বা লোহার খাঁচায় রাখবেন যাতে সে ভালো থাকে। হ্যাঁ, যদি বাইরে রাখেন লোহার খাঁচায়, তো এদের কোনো শীতে ওরকম কোনো প্রবলেম হয় না, ঠান্ডা ঠান্ডা লাগার ওরকম কোনো সমস্যা নাই।
সমস্যা নেই।
তারপরেও আপনি একটু কাপড় টাপড় দিয়ে একটু ঘিরে দিলেন বা একটু খ্যাট টেট দিয়ে দিলেন, তারা আরাম পাবে আর কি, এরা আরাম প্রিয় একটু। আর যখনই ছয় মাস হয়ে যাবে তখন শিয়াল, কুকুর, বাঘ, ভাল্লুক আর কিছু চিনবে না, আপনাকে চিনবে আর আপনার মালিককে চিনবে, তখন মনে করেন যে ওই শের, বুঝছেন তো।
তখন এই বস।
আর ভিটামিন খাওয়াবেন, মাল্টিভিটামিন, হ্যাঁ, ক্যালসিয়াম, ওই যে আপনি যে বললেন আপনি পশু পাখি, আপনার গরু ছাগল আছে, ওগুলার ভিটামিনগুলোও কিন্তু খাওয়াইলে হবে।
ক্যালসিয়াম।
আর আমি কিন্তু মানুষের ভিটামিনগুলো খাওয়াই। হ্যাঁ হ্যাঁ, কিরে তুই কি দেখতে আসছিস না বিদায় দিতে আসছিস?
আচ্ছা, বাচ্চাদের বিদায় দিতে আসছে।
মানুষের বাচ্চা লিকুইডটা আমি খাওয়াই, খাওয়ার সাথে খাওয়াই দিই, মানে আমি আপনাকে কিছু নিয়ম বলে দিচ্ছি। হ্যাঁ, তো যাই হোক, এবার আপনার বক্তব্য শুনলাম, শুনবো, আমার বক্তব্য বললাম, তো আপনি বলেন কেমন আসলো?
সোহাগ ভাইকে ধন্যবাদ এত সুন্দর একটা বেবি দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর ডগ হাউসে অনেক অনেক আছে, জার্মান শেফার্ড আছে, হুম, এগুলো তো খুব ভালো লাগলো।
হুম হুম এটা হচ্ছে জ্যাক।
হুম, এগুলো পরবর্তীতে নেওয়ার ইচ্ছা আছে, আপাতত এটা নিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন, আমরা যেন একে খুব ভালোভাবে টেক কেয়ার করতে পারি।
হুম
হুম, আর অবশ্যই অবশ্যই ডগ হাউসে আসবেন একবার হলেও।
হুম হুম
দিনাজপুরের আশপাশে যারা আছেন, কুকুর লাভার যারা আছেন, তাদেরকে অবশ্যই স্বাগতম এখানে আসার জন্য অনুরোধ করা হলো।
হুম
হ্যাঁ, আর আজকে বিশেষ আর কিছু না, এটুকুই। হ্যাঁ,
হুম হুম
ধন্যবাদ সোহাগ ভাই। হ্যাঁ, আমাদের জন্য দোয়া, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, আপনাকেও ধন্যবাদ। হ্যাঁ, আর এটা কিন্তু মনে করেন দিচ্ছি, আমার কিন্তু খুব কষ্ট লাগতেছে বুঝছেন, একটা ডগের বাচ্চাকে হ্যাঁ দেয়া মানে তো বুঝতেই পারতেছেন।
কষ্ট করেন না, হ্যাঁ, এটা বুঝি আমরা। হ্যাঁ, হুম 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 হুম
হ্যাঁ, ও খুব যত্ন সহকারে রাখবেন। হ্যাঁ, ওর চোখগুলো কিন্তু ব্রাউন, মানে চোখগুলো কিন্তু একটু ডিফারেন্ট হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
ওকে,
হ্যাঁ, ব্রাউন আসছে, এই কালারটা পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, যাক, আমার কপাল এটা লাখ।
তো যাই হোক, ও হ্যাঁ হ্যাঁ এটা একটু আনকমন। আর আরো মেয়ে আছে, কিন্তু এইটা আপনাকে দিচ্ছি এক্সক্লুসিভটা, আপনি ভিডিওতে দেখলে বুঝতে পারবেন।
হুম হুম হুম
আপনাকে সব থেকে ভালোটা আপনার জন্য রাখছিলাম, যেহেতু আপনি আমাকে আগে থেকে বুকিং দিয়ে রাখছিলেন, মানে অ্যাডভান্স তো টাকা দিয়ে আপনি বুকিং রাখছিলেন, হ্যাঁ, যার কারণে আপনি আপনাকে আমি এটা দিছি।
হুম হুম
হ্যাঁ, আর এটা প্রাইসটা আমি এখানেই বলে দিই, আপনারা অনেকে জানতে চান যে ডগ কত দিয়ে সেল করি বা কি।
হুম হুম
এটা ওনাকে আমি দিলাম হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে, সিক্সটি ফাইভ থাউজেন্ড।
ওকে,
তো পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে ওনাকে এটা দিলাম, যেহেতু এটা long coat, full long coat এবং অনেক হ্যাবিট, হ্যাঁ হ্যাভি ব্রন। আর এটা হচ্ছে আপনার খুবই এক্সক্লুসিভ একটা ডগ আর কি।
কি সঙ্গী সে?
তো যাই হোক, নিজে নিজে প্রশংসা না করি, আপনারা নিজেরাই দেখে বুঝতে পারতেছেন।
হুম,
তো আজকে এখানে বিদায় নেই, আবার আপনাকেও বিদায় দিতে হবে, আপনার গাড়িতে যেতে হবে। তো সকালে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই ডগ হাউসের জন্য, আমাদের এই কিউটি ডগের জন্য। তো এর নাম কি রাখবেন বা কি রাখতে যাচ্ছেন, কোনো কিছু কি সিদ্ধান্ত নিচ্ছেন?
আর এখনো ওইটা হয়নি, নিয়ে যাই, তারপরে সবাই মিলে রাখা যাবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এর নাম রাখলে হয়তো বা ডেঞ্জার রাখবেন। হ্যাঁ, ও এ তো মেয়ে, হ্যাঁ মলি রাখতে পারেন, মলি নাম, নয়তো বা আপনি না আচ্ছা আপনার মতো করে একটা রাখিয়েন।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম,
আর যাওয়ার পরে আপনি আমাকে একটা ভিডিও করে পাঠাইয়েন আপনার বাসায়, এলাকায়, আমি সেই ভিডিওটাও ইউটিউব চ্যানেলে ছাড়বো।
আচ্ছা, ওকে, হুম,
তিন চার মিনিট বা পাঁচ মিনিটের ভিডিও ছাড়বেন, দিবেন আমাকে। তো আজকে এখানে শেষ করলাম। ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, খোদা হাফেজ, টাটা।
সবাই বিদায় জানাচ্ছে, এই যে একটু নিচে করে দেন তো, সবাই একটু বিদায় জানায় দেখ, সবাই একটু বিদায় জানাক ওকে, সবাই বিদায় জানাচ্ছে, সকলে বিদায় জানাও,
হুম, এই যে, এই যে, এই যে, বাবা, এই যে, এখানে, এখানে, এখানে।
সকলে বিদায় দিচ্ছে।
হুম, ওরে, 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 ওরে।
আপনিও তো অনেক ভালো ডগকে ভালোবাসেন বোঝা যাচ্ছে।
হুম হুম।
ওকে, ওয়াই ওকে সহ্য করতে পারে না। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।